সম্মানিত উপস্থিতি, কথা দীর্ঘায়িত না করে এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে কথা নিয়ে আসছেন মোহাম্মদ আলামিন। মোহাম্মদ আলামিন।
লক্ষ্যে আমরা এত বেশি মুসলিম রাষ্ট্র হয়েও কোনো কিছুই করতে পারছি না, কারণ কি আমাদের ঐক্যের অভাব। সেই ঐক্য আমাদের বর্মি থেকে বর্মি পর্যন্ত এসেছে, অনৈক্যর সেই অবস্থা। আমরা চাই না যে মুসলমানদের মাঝে কোনো অনৈক্য থাকুক। আপনারা জানেন যে ভারতের নাগপুরেও মসজিদে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এর পূর্বে ভারতের বাবরি মসজিদকে শহীদ করে দিয়ে ওখানে রাম মন্দির নির্মাণ করা হয়েছে, যা অত্যন্ত ন্যাক্কারজনক। ভারতের মোদি যেই যে ধরনের ইয়া রাখছেন তা সত্যিকার অর্থে বলার অপেক্ষা রাখে না। আমরা সব সময় এই ভারতীয় আগ্রাসন এবং বাংলাদেশে যে ভারতীয় আধিপত্যবাদীদের বিস্তার ঘটেছিল তার সমাপ্তি ঘটবে ইনশাল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাংলাদেশ উত্তরের ও দক্ষিণের সংগঠক মোহাম্মদ মনিরুজ্জামান তুলন ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন না, গত চার বছরে ইসরায়েলে আক্রমণে ফিলিস্তিনের প্রায় সাড়ে এগারো লাখ শিশু মারা গেছে। আপনারা হয়তো জানেন না, আমরা এটাকে প্যাট্রোনাইজ করতেছি। ইসরায়েল এই শক্তি কই থেকে পায়? আমাদের কারণে, আমাদের কাছ থেকে পায়। আজকে আমাদের ইমান এতটাই দুর্বল যে আমরা আমাদের ভাইকে রক্ষা তো করতেই পারছি না, আমরা মৌখিকভাবেও প্রতিবাদ জানাতে পারছি না। আমরা মন থেকে ঘৃণা করে ইমানের দুর্বলতম স্তরে এসে প্রতিবাদ জানাতে হচ্ছে। আল্লাহ নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম আছে আল কাহার, মানে মহাপরাক্রমশালী। আল্লাহ আপনি আপনার আল কাহার নামের স্বরূপ দেখা দেন। আল্লাহ আপনি যে মহান শাস্তিদাতা, আপনি যে কঠিন বিচারকারী, ইসরায়েল এবং ইন্ডিয়ার ইন্ডিয়াকে আপনি এই স্বরূপ দেখা দেন। আল্লাহ আমাদের হাতে আর কিছু নাই, আমরা ওদেরকে আসলে থামাইতে পারছি না। আমরা চাইলে তাদের পণ্য বয়কটের মাধ্যমে তাদের শক্তিকে কমায় আনতে পারি। আমি শেষ করতেছি ইসলামী খেলাফতের একটা কাহিনী দিয়ে। চোদ্দশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আঠারো শতক পর্যন্ত মুসলমানেরা ইহুদি, খ্রিস্টান এবং অন্যান্য যে রাজ্য ছিল পেগান মানে মূর্তি পূজক, তাদেরকে মানে আমাদের কন্ট্রোলে রাখা হইতো। একটা ভাবেই সেটা ছিল ইকোনমিক কন্ট্রোল। তাদেরকে বাণিজ্য করতে দেওয়া হইতো স্বল্প পরিসরে এবং বাণিজ্যের উপর মুসলমানদের কন্ট্রোল থাকতো। আজকে আমরা প্রায় একশো কোটি, একশো সাতাইশ কোটি মুসলিম আছি পৃথিবীতে। আমরা যদি তাদের পণ্য বয়কট করি, তাদের কনজিউমার মার্কেট ছোট হয়ে আসবে। এই টাকা আর আপনার অস্ত্র তৈরিতে ব্যবহার করতে পারবে না, আপনার ভাইয়ের রক্ত ঝরাইতে পারবে না। প্লিজ ভাই, নিজের ভাইয়ের রক্ত ঝরা থেকে বাঁচান, ফিলিস্তিনি ভাইদেরকে বাঁচান, মুসলমান ইন্ডিয়ান মুসলিমদেরকে বাঁচান ভাই। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন খেলাফত মজলিসের বর্মী জোনের সভাপতি হযরত মাওলানা ইকবাল হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুহতারাম তৌহিদি জনতা, আপনারা সকলে অবগত আছেন, বর্বর ইসরায়েল বাহিনী হামাসের উপর যে আক্রমণ করে যাচ্ছে, এই রমজান মাসে যখন আমরা সমস্ত পৃথিবীর মানুষ রোজা রাখি, ইফতার নেই, সেহরি খাই, ঠিক সেই মুহূর্তে এই হামাসের মুসলমানদের উপর এত অত্যাচার, এত জুলুম তারা করে যাচ্ছে যে শিশু বাচ্চা থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত কেউ রেহাই পায় নাই। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে একটি আজান ভাইরাল হয়েছে। ফিলিস্তিনের একজন মুয়াজ্জিন সাহেব বাঙ্গা কান্না কণ্ঠে একটা আজান দিয়েছে। এই আজানের আওয়াজে যদি এখনো মুসলমানের ঘুম না ভাঙে, আর কখনো মুসলমানের ঘুম ভাঙবে না। প্রিয় তৌহিদি জনতা, আমি আপনাদেরকে বলতে চাই, শুধু প্রতিবাদ করলেই হবে না, প্রতিবাদের সাথে আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে। সেই প্রতিরোধ আমরা কিভাবে করবো এখানে থেকে, সেটার এক নম্বর পন্থা হলো ইহুদিদের যে সমস্ত পণ্য আছে, ভারতীয়দের সেই কসাই মোদিদের যে সমস্ত পণ্য আছে, এইগুলিকে অবশ্যই আমাদেরকে বয়কট করতে হবে। আপনারা অবগত আছেন, এই সমস্ত পণ্যগুলি মুসলমানদের কাছে বিক্রি করে সে একটা তার একটা লম্বা অংশ দিয়ে তারা অস্ত্র ক্রয় করে এই মুসলমানের বুকে আঘাত করছে। এই জন্য তাদের অর্থনীতি পঙ্গু করতে হলে সমস্ত পৃথিবীর বিশ্বের যত মুসলমান আছে সকলকে একমত হয়ে ইহুদিদের সকল পণ্যকে বয়কট করতে হবে। পরিশেষে আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, সকলেই শুধু প্রতিরোধের সাথে সাথে প্রতিবাদ, একই কণ্ঠের প্রতিবাদ প্রতিরোধ সকলেই করেন যে আমরা ইহুদিদের পণ্য গ্রহণ করব না, ভারতীয় পণ্য গ্রহণ করব না, যে পণ্যের মাধ্যমে তারা শক্তি সঞ্চয় করে মুসলমানদের উপর আঘাত করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মুসলমানদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা আলোচনা করব একেবারে সংক্ষিপ্ত, আপনাদের সম্মানার্থে দেওয়া হচ্ছে, কিন্তু এখানে আমরা সময় নষ্ট না করি। এই পর্যায়ে জামাত ইসলামের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসছেন হুমায়ুন কবির জাপানি সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Victory of Islam is imminent, need to liberate humanity. মানবতার মুক্তির জন্য ইসলামের।